Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে জুন মাস শুরু হয়ে গেছে। জুন মাসে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলিয়ে মোট কিন্তু একচল্লিশ হাজার ছশো উনসত্তরটি শূন্য পদে নতুন চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস এবং তার উপরে যোগ্যতা কিন্তু বিভিন্ন দপ্তরে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে ছেলে মেয়ে সকলেই তোমরা আবেদন করতে পারবে এবং তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে, আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, সেই সঙ্গে বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, এছাড়া তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর তোমরা জানতে পারবে এই ভিডিওটির মাধ্যমে। তো এই সিঙ্গেল ভিডিওটির মাধ্যমে তোমরা কিন্তু একসঙ্গে অনেকগুলি চাকরির আপডেট পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেরা সেরা বাছাই করা পনেরোটা চাকরি নিয়ে আলোচনা করব। এক এক করে সমস্ত আপডেটগুলো তোমরা পরপর জেনে নিও, তোমাদের খুব কাজে আসবে। দেখো, প্রথম যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে S S C selection post phase thirteen recruitment twenty twenty five. S S C অর্থাৎ কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে ফেজ থার্টিন পরীক্ষা নেওয়া হবে, যার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলের পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস। তিন ধরনের যোগ্যতার জন্য কিন্তু তিন ধরনের ভ্যাকান্সি আছে। ভ্যাকান্সি মোট দু হাজার চারশো তেইশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তেইশে জুন দু হাজার পঁচিশ। এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। বয়স পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম থাকবে। ফিস তোমাদের লাগবে একশো টাকা। এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটটিকে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দ্বিতীয় recruitment S S C stenographer recruitment twenty twenty five, যেখানে তোমাদের পোস্টের নাম বলা হয়েছে stenographer grade C and D recruitment. শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের স্টেনো স্কিল থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট দুশো একষট্টিটি। লাস্ট ডেট রয়েছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ এবং বয়স হতে হবে তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড সির জন্য আঠেরো থেকে তিরিশ এবং গ্রেড ডির জন্য আঠেরো থেকে সাতাশ। বয়স তোমাদের হিসাব করতে হবে এক আট দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী। আর তোমাদের ফিস লাগবে একশো টাকা। এসসি এসটি মহিলা আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে কোনো ফিস লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash S S C dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
এরপর তিন number recruitment S S C Hindi translator recruitment twenty twenty five, যেখানে তোমাদের পোস্টের নাম বলা হয়েছে জুনিয়র হিন্দি ট্রান্সলেটর এবং সিনিয়র হিন্দি ট্রান্সলেটর। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে পোস্ট গ্র্যাজুয়েশন পাস এবং সেই সঙ্গে ভ্যাকান্সি রয়েছে মোট চারশো সাঁত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। ফিস বলা হয়েছে একশো টাকা। আর এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে তোমাদের কোনো রকম ফিস লাগবে না। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash S S C dot gov dot in, এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর চার নম্বর রিক্রুটমেন্ট ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিআইডিতে অর্থাৎ ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টে কম্পিউটার অ্যানালিস্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে পিজিডিসিএ বা বিএসসি কম্পিউটার সায়েন্স বা বিসিএ বা ডোয়েকের এ লেভেলে কোর্স করা থাকতে হবে। সঙ্গে তোমাদের কিছু কাজ জানতে হবে এই পোস্ট রিলেটেড। একই সঙ্গে তোমাদের ভ্যাকান্সি রয়েছে মোট বত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পয়লা জুলাই দু হাজার পঁচিশ। এখানে বয়সসীমা উল্লেখ করা হয়নি। বেতন দেওয়া হবে প্রতি মাসে একুশ হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিজ লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website H T T P S colon double slash C I D dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ইনফরমেশানটা পেয়ে যাবে এই রিক্রুটমেন্ট সংক্রান্ত। নেক্সট, রাজ্যে খাদ্য দপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস যে কোনো শাখায়, সঙ্গে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। আর ভ্যাকান্সি রয়েছে মোট ছাব্বিশটা। এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট কুড়ি ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ কুড়ি জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইন মোড এখানে অ্যাপ্লাই করা যাবে। এছাড়া তোমাদের এখানে বয়স হতে হবে এক ছয় দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। প্রতি মাসে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিজ লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করা যাবে। Official website H T T P S colon double slash food dot W B dot gov dot in এই ওয়েবসাইটকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর ছয় নাম্বার রিক্রুটমেন্ট এয়ারফোর্সে গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস। মাধ্যমিক পাসে তোমাদের এমটিএস, হাউসকিপিং স্টাফ এবং ড্রাইভার পদের জন্য তোমরা আবেদন করতে পারবে। আর এলডিসি পোস্টের জন্য উচ্চ মাধ্যমিক পাস লাগবে। ভ্যাকান্সি আছে মোট একশো তিপ্পান্নটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ষোলোই জুন দু হাজার পঁচিশ। বয়স হতে হবে ষোলো ছয় দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশের মধ্যে। ফিস তোমাদের এখানে লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash Indian air force dot dot N I C dot in. আচ্ছা, এরপর সাত নাম্বার রিক্রুটমেন্ট রাজ্যে উত্তর চব্বিশ পরগনায় বিডিও অফিসের অধীনে গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের গ্রাম রোজগার সহায়ক পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, ভ্যাকান্সি আছে দুটা। আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট নয় জুন দু হাজার পঁচিশ। বয়স হতে হবে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। বেতন দেওয়া হবে বারো হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিজ লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash north twenty four Parganas dot gov dot in, তোমরা এখান থেকে সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। এরপর আট নাম্বার রিক্রুটমেন্ট সেটা হচ্ছে W B S S C West Bengal school service কমিশনের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে class nine, ten, eleven এবং twelve এইসব ক্লাসের অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন যোগ্যতা লাগবে, সঙ্গে তোমাদের বিএড করা থাকতে হবে। ভ্যাকান্সি আছে মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ সেই তারিখ অনুযায়ী একুশ থেকে চল্লিশের মধ্যে। বেতন দেওয়া হবে সরকারি নিয়ম অনুযায়ী। ফিস বলা হয়েছে পাঁচশো টাকা। এসসি এসটি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে দুশো টাকা ফিস লাগবে। Official website H T T P colon double slash triple W dot West Bengal S S C dot com এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর নয় নম্বর রিক্রুটমেন্ট ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সিডিএস টু নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের আর্মি, নেভি, এয়ারফোর্সে অফিসার পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস অথবা তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস। ভ্যাকান্সি আছে মোট চারশো তিপ্পান্নটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সতেরোই জুন দু হাজার পঁচিশ। এখানে পোস্ট ওয়াইজ বয়সসীমা কিন্তু বিভিন্ন রকম রয়েছে। বেতন তোমাদের বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। ফিস বলা হয়েছে দুশো টাকা। আর এসসি এসটি মহিলা প্রার্থী হয়ে থাকলে কোনো ফিস তোমাদের লাগবে না, ফ্রিতে আবেদন করা যাবে। Official website H T T P S colon double slash U P S C online dot N I C dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দশ নম্বর recruitment U P S C N D A two recruitment twenty twenty five, যেখানে তোমাদের আর্মি, নেভি, এয়ারফোর্সে রিক্রুটমেন্টটা করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি আছে মোট চারশো ছয়টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সতেরোই জুন দু হাজার পঁচিশ। এখানে তোমাদের জন্ম তারিখ বলা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার সাত থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার দশের মধ্যে জন্ম তারিখ হতে হবে। বেতন দেওয়া হবে পে লেভেল টেন অনুযায়ী। অ্যাপ্লিকেশন ফিস লাগবে একশো টাকা। আর এসসি এসটি আর মহিলা হয়ে থাকলে কোনো ফিস লাগবে না। Official website H T T P S colon double slash U P S C dot gov dot in এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এগারো নাম্বার রিক্রুটমেন্ট বিপিসিএল অর্থাৎ ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডে তোমাদের এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের জুনিয়র এক্সিকিউটিভ, অ্যাসোসিয়েট এক্সিকিউটিভ এবং সেক্রেটারি বিপিসিএল এইসব পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা graduation pass, B Tech, B diploma, উচ্চ মাধ্যমিক পাস, মাধ্যমিক, সিএ, এমএসসি এই সমস্ত যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়নি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সাতাশে জুন দু হাজার পঁচিশ। বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। এখানে তোমাদের বেতন বলা হয়েছে জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে তিরিশ হাজার থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাসোসিয়েট এক্সিকিউটিভ পোস্টে চল্লিশ হাজার থেকে তোমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লিকেশন ফিস লাগবে এগারোশো আশি টাকা। আর এসসি এসটি হয়ে থাকলে কোনো ফিস লাগবে না। Official website H T T P S colon double slash triple W dot Bharat petroleum dot in এই ওয়েবসাইটকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। বারো নম্বর recruitment N P C L stipendiary trainee recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের পোস্টের নাম স্টাইপেন্ডিয়ারি ট্রেনি অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট। তো এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক পাস, আইটিআই, গ্র্যাজুয়েশন, ডিপ্লোমা এসব যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ভ্যাকান্সি আছে মোট একশো সাতানব্বইটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সতেরোই জুন দু হাজার পঁচিশ। তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে আঠাশের মধ্যে। পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম রয়েছে। স্যালারি বলা হয়েছে একান্ন হাজার ছশো চুরাশি টাকা। অ্যাপ্লিকেশন ফিস লাগবে একশো পঞ্চাশ টাকা। আর এসসি এসটি আর মহিলা হয়ে থাকলে কোনো ফিস লাগবে না। Official website H T T P S colon double slash N P C I L careers dot co dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে।
এরপর দেখো তেরো নম্বর রিক্রুটমেন্ট এয়ারফোর্সে AFCAT zero two slash twenty twenty ফাইভের নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের air force common admission test নেওয়া হবে অ্যাফক্যাট। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস, ভ্যাকান্সি আছে মোট দুশো চুরাশিটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পয়লা জুলাই দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বলা হয়েছে ফ্লাইং ব্রাঞ্চের জন্য তোমাদের কুড়ি থেকে চব্বিশের মধ্যে বয়স হতে হবে, আর তোমাদের গ্রাউন্ড ডিউটির জন্য কুড়ি থেকে ছাব্বিশের মধ্যে বয়স হতে হবে এক সাত দু হাজার ছাব্বিশ এই তারিখ অনুযায়ী। বেতন দেওয়া হবে পে লেভেল টেন অনুযায়ী। ফিস লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা। Official website H T T P S colon double slash AFCAT dot C D S C dot in slash AFCAT এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। চোদ্দো নাম্বার রিক্রুটমেন্ট সেটা হচ্ছে বিহার পাবলিক সার্ভিস কমিশনে সিভিল সার্ভিসের ভ্যাকান্সি বেরিয়ে গেছে, যেখানে তোমাদের বিভিন্ন রকম সিভিল সার্ভিসের পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস, ভ্যাকান্সি আছে মোট এক হাজার দুশো পঞ্চাশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তিরিশে জুন দু হাজার পঁচিশ। বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী একুশ থেকে সাঁত্রিশের মধ্যে। অ্যাপ্লিকেশন ফিস লাগছে ছশো টাকা। Official website H T T P S colon double slash triple W dot B P S C dot B I H dot N I C dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর পনেরো নাম্বার রিক্রুটমেন্ট সেটা হচ্ছে টেরিটোরিয়াল আর্মিতে অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস, ভ্যাকান্সি আছে উনিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট দশই জুন দু হাজার পঁচিশ। বয়স হতে হবে দশ ছয় দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে বিয়াল্লিশের মধ্যে। বেতন তোমাদের বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো টাকা। Official website H T T P S colon double slash Indian army dot N I C dot in এই ওয়েবসাইটটিকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে।